কোনো অ্যাকাউন্ট খুলে রেখেছিলেন যেটার আপনি এখন পর্যন্ত পাসওয়ার্ডটা ভুলে গেছেন, কিন্তু আপনি সেই অ্যাকাউন্টটা এখন পর্যন্ত খুলতে পারছেন না, আপনি খুলবেন কি করে? সিম্পল বিষয়, আপনাকে শুধু একটা সেটিং করতে হবে। তো আসুন আমরা জেনে নিই সেই সেটিংটা আপনি কিভাবে করবেন। আপনাকে এর জন্য প্রথমে যেতে হবে সেটিংসে। সেটিংসে গেলেন, সেটিংসে গিয়ে আপনি পাসওয়ার্ড সিকিউরিটিতে যাবেন। পাসওয়ার্ড সিকিউরিটিতে গেলেন, তারপরে আপনি নিচে দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড, এখানে ম্যানেজ পাসওয়ার্ডে যাবেন। তারপরে আপনি এখানে দেখবেন গুগল বলে একটা লেখা আছে, আপনি সেখানে যাবেন। এখানে গিয়ে আপনার গুগল লিঙ্কটা খুলবে। তারপরে আপনি এখানে নিচে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি নিচে দেখবেন এখানে যতগুলো আপনি অ্যাকাউন্ট ওপেন করে রেখেছিলেন, লগ ইন করে রেখেছিলেন, কিন্তু আপনি সেই পাসওয়ার্ডগুলো ভুলে গেছেন, আপনি এখানে এক এক করে সেই পরিপূর্ণ যেগুলো খুলে রেখেছেন, ভুলে গেছেন পাসওয়ার্ড, এগুলো সবগুলো আপনি পাবেন। এখানে অনেকগুলো আপনি ওয়েবসাইটের, আপনার ফেসবুক, অ্যামাজন, বিভিন্ন রকমের যেগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলে রেখেছেন, সেগুলোর পাসওয়ার্ড আপনি এখান থেকে কপি করে আপনি কাজ করতে পারবেন। সমস্ত তথ্য পেতে, এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজের তো গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট আপনারা সেটিংসের অনেক রকম তথ্য জানতে গেলে আমাদের পাশে থাকতে হবে। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন।